কোচবিহার থেকে কলকাতা এই দীর্ঘ পথে মহিলাদের অধিকার, নিরাপত্তা ও আত্মনির্ভরতার বার্তা নিয়ে এগিয়ে চলেছে অঙ্গীকার যাত্রা। যাত্রার দ্বিতীয় দিনে রায়গঞ্জে অনুষ্ঠিত হল অঙ্গীকার সমাবেশ। এদের উত্তর দিনাজপুর অভ্যর্থনা কমিটির উদ্যোগে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে রায়গঞ্জ ইনস্টিটিউট পর্যন্ত একটি সচেতনতা র্যালি বের হয়। রঙিন ফেস্টুন, স্লোগান জাগো নারী জাগো বহ্নি শিখা, এ ভরপুর ছিল গোটা পথ। এরপর রায়গঞ্জ ইনস্টিটিউটে শুরু হয় অঙ্গীকার সমাবেশ। এই বিষয়ে অঙ্গীকার যাত্রার অন্যতম আহ্বায়ক কল্পনা দত্ত বলেন, নারীর প্রতি সম্মান, অধিকার ও সুযোগ নিশ্চিত করাই এই অঙ্গীকার যাত্রার মূল লক্ষ্য। আমরা চাই প্রতিটি মহিলা নিজের শক্তিকে চিনুন, নিজের অধিকারকে দাবি করতে শিখুন। সমাজের সমতা প্রতিষ্ঠার জন্য এই যাত্রা আমাদের প্রত্যয়ের প্রতীক। সমাবেশে উপস্থিত বিভিন্ন সংগঠনের সদস্যরা জানান, উত্তর দিনাজপুরে মহিলাদের স্বনির্ভরতা ও নিরাপত্তা নিয়ে আরো বহু কর্মসূচি আগামী দিনে পরিচালিত হবে।
আজকে কর্মসূচি বলতে আমাদের যেটা জাগো নারী জাগো বহ্নিশিখার প্ল্যাটফর্ম থেকে নারী মর্যাদা, নারী সুরক্ষা রক্ষার জন্য যে আমাদের অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে, সেটা গতকাল শুরু হয়েছে শিলিগুড়ি থেকে। শিলিগুড়ি কাল ছিল নয় ডিসেম্বর, রোকেয়া বিবি, ওনার হচ্ছে জন্ম আর এবং মৃত্যুদিন।
মালটা একটু আগাও, অনুদা টুপি চলে আসছে তোমার।
সেই দিনে উনি একজন সমাজসেবী এবং সাহিত্যিকও বটে। তা ওনার সেই দিনে স্মরণ, কালকের দিনকে ওনার জীবন, জন্ম আর মৃত্যুটাকে স্মরণ করে আমরা কালকে থেকে আমরা এই অঙ্গীকার যাত্রা শুরু করেছি। করে নিয়ে এটা আজ দ্বিতীয় দিন আমাদের এখানটাতে হচ্ছে রায়গঞ্জ ইনস্টিটিউটে। এটা চলবে হচ্ছে ষোলোই ডিসেম্বর, শেষ হবে হচ্ছে আপনার কলেজ স্ট্রিটের, কলকাতা কলেজ স্ট্রিট বিদ্যাসাগর, মানে কলেজ স্ট্রিটের মনীষী বিদ্যাসাগরে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে পাদদেশে। সহযোগিতায় বলা যায় যা, কারণ মেয়েদের উপরে যেভাবে নারীদের উপরে নির্যাতন হচ্ছে, হ্যাঁ, যে বর্বরতা হচ্ছে, তার মানে আমরা তো কোনো সুরাহা বা কোনো বিষয় পাচ্ছি না। তার সেটার জন্যই আমরা নিজেরা আমরা চাচ্ছি যে সমস্ত নারীকে সচেতন করতে, যদি মানে সে আমাদের দেশ হোক, রাজ্য হোক, যেখানেই হোক, এই সমস্ত নারী নির্যাতনের যদি আমরা সুরাহা বা বিচার যদি না পাই, আমরা নিজেরাই তাহলে আমরা তার জন্য আমরা প্রতিবাদ করব। আমাদের এই মঞ্চ থেকে বিভিন্ন জায়গাতে সেই আমাদের বার্তাই দেওয়া হচ্ছে যে তোমরা কেউ ভয়ে থাকবে না, পিছিয়ে থাকবে না, তোমাদের সকলের সাথে পেছনে আমরা আছি।
কোথায় কোথায় থেকে মিছিলে লোকজন আসছে?
তোমরা, কারণ নারীরা তো ভেতরে থাকার জন্য জন্ম নেয়নি, আগে যা হয়েছে হয়েছে, কিন্তু নারীদের শিক্ষা আমরা সমানাধিকার দাবি করছি, সব কিছু তারা নাইট ডিউটি করছে, সমস্ত কিছু করছে, কারণ তাদের নিজেদের কি বলে কর্মজীবিকার জন্য তাদের যা যা করতে হয় সমস্ত কিছু করছে, ঠিক আছে। তার জন্য তাদেরকে বাড়ির বাইরে প্রতিবন্ধকতা, যে নারী পুরুষদের ভয়ে ঘরে বসে থাকবে সেটা সম্ভব নয়। সেই জন্যই এদেরকে যাতে আমরা সাহস দিতে পারি বা এই বার্তা দিতে পারি যে তোমরা এরকম ভয়ে পিছিয়ে থাকবে না, তোমরা প্রতিবাদ করো, তোমরা এগিয়ে চলো, যাতে ওরা যাতে কিছুতেই ভাবতে না পারে যে আমরা দুর্বল নারীরা বা আমরা ভয় পিছিয়ে আছি, সেটা যাতে না ওদের কাছে মানে এই বার্তাটা দিতে যাচ্ছি বড় বড়দের কাছে।
বাবা এসেছিলেন, তারা ছিলেন এই আন্দোলনে, তারা এই আন্দোলনের সঙ্গে রয়েছেন এবং আগামী আরো কয়েকটা পদযাত্রা এইভাবে তারা থাকবেন। আমরা গোটা রাজ্যব্যাপী প্রতিদিন কোনো না কোনো শহরে এইভাবে পদযাত্রা করছি এবং আমরা প্রচুর স্বেচ্ছাসেবক বানাচ্ছি, যে স্বেচ্ছাসেবকদের মূল যে তারা শপথ নিচ্ছেন সেই শপথটা হচ্ছে আমি নারীর মর্যাদা রক্ষায় আমার উপযুক্ত ভূমিকা পালন করব মানুষ হিসেবে। এই অঙ্গীকার আমরা মানুষকে বলছি গ্রহণ করতে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ছাত্র, যুবক, তারা কিন্তু এই অঙ্গীকার গ্রহণ করছেন। আমরা মনে করি এই অঙ্গীকারের একটা সদর্থক ছাপ, সদর্থক ভূমিকা রয়েছে এবং আগামী দিনে নারী নির্যাতন বন্ধ করার ক্ষেত্রে তা একটা বড় ভূমিকা পালন করবে।
Bureau report, news Britant.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।